আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি কেন্দ্রে সন্ত্রাসমুক্ত ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে তৎপর রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক। শান্তিপূর্ণ পরিবেশে ভোটদান প্রক্রিয়া সম্পূর্ণ করতে এবার পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন তিনি। আগরতলা শহরতলি অরুন্ধতীনগর গ্রাম স্বরাজ ভবনে রাজ্যের বিভিন্ন প্রান্তের পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে আয়োজিত বৈঠকে মুখ্য নির্বাচন আধিকারিক ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব, পুলিশের মহানির্দেশক সহ উচ্চপদস্থ আধিকারিকরা। আগামী 19শে এপ্রিল পশ্চিম ত্রিপুরা সাধারণ আসনের লোকসভা নির্বাচন। একই সাথে সেদিন অনুষ্ঠিত হবে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনও। এছাড়া 26শে এপ্রিল অনুষ্ঠিত হবে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনের নির্বাচন। গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে পুরোদমে ময়দানে নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। এক্ষেত্রে পিছিয়ে নেই নির্বাচন কমিশনও। ভোট প্রক্রিয়া অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পূর্ণ করতে তৎপর নির্বাচন কমিশন। ভোটাররা যাতে নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তার জন্য যাবতীয় উদ্যোগ গ্রহণ করে চলেছে রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক। সন্ত্রাসমুক্ত নির্বাচনের লক্ষ্যমাত্রাকে সামনে রেখে এবার সারা রাজ্যের পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন মুখ্য নির্বাচন আধিকারিক পুনিত আগরওয়াল। সোমবার আগরতলা শহরতলি অরুন্ধতীনগর স্থিত গ্রাম স্বরাজ ভবনে আয়োজিত বৈঠকে রাজ্যের প্রতিটি জেলা ও মহকুমা স্তরের পুলিশ প্রশাসনিক আধিকারিকরা অংশগ্রহণ করে। এতে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচন আধিকারিক সহ রাজ্য সরকারের মুখ্য সচিব জে কে সিনহা, পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ উচ্চপদস্থ আধিকারিকরা। বৈঠকে একটাই উদ্দেশ্য, সন্ত্রাসমুক্ত নির্বাচন সম্পূর্ণ করা। নির্বাচনী প্রচার থেকে শুরু করে সব ক্ষেত্রে প্রতিটি রাজনৈতিক দল যাতে সুষ্ঠুভাবে কর্মসূচি সংগঠিত করতে পারে, তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণেরও বার্তা দেওয়া হয় বৈঠকে। পাশাপাশি ভোটের দিন যাতে ভোটাররা নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তার জন্য আরক্ষা প্রশাসনের কর্মীদের নিরপেক্ষতা বজায় রেখে কঠোর হওয়ার আহ্বান জানান মুখ্য নির্বাচন আধিকারিক।
Ensured to be conducted in free, fair and violence-free manner. That issues would be discussed today. We all are having a role to play in ensuring this mandate which has been given by Election Commission to all of us. So today we would hear from you also what are your issues, concerns which needs to be addressed so that the overall objective of conducting free, fair, inducement free and violence free election in the state, that would be met without any hurdle. तो आज आप सभी को जो ये पूरे दिन का प्रोग्राम है, जो लंच तक सभी अपने अपने तरफ से बताएंगे कि क्या आप लोग से एक्सपेक्टेड है। आप सभी लोग ने पहले भी इलेक्शन कंडक्ट किया है, ऐसे कुछ नया नहीं है उस दृष्टि से, लेकिन हर चुनाव में कुछ नई रूल्स आ जाते हैं, कुछ नए इश्यूज होते हैं जिनको हमें ध्यान में रखना होता है। तो उन सबको कैसे हमें टैकल करना है, कैसे हमें इंश्योर करना है कि जितने वोटर्स हैं सभी मतदाता बिना किसी भय के, बिना किसी डिस्क्रिमिनेशन के या बिना किसी लालच के वो भारी संख्या में जो उनका पोलिंग स्टेशन है वहाँ पे जाएं और स्वेच्छा से वो अपना मतदान दे पाएँ। तो ये हम बॉटम लाइन ऑब्जेक्टिव है जिसको हमें सबको फुलफिल करना है। तो जो
Bureau report, Search India TNN.